আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানান যে এবছর আসাম উচ্চতর মাধ্যমিক শিক্ষা পরিষদের অধীন উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষায় মোট 2,73,908 জন পরীক্ষার্থী পরীক্ষায় অবতীর্ণ হয়ে 2,42,794 জন উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে কলা শাখায় 89.18%, বিজ্ঞান শাখায় 89.88%, বাণিজ্য শাখায় 87.80% এবং বৃত্তিমুখী শাখায় 85.78% পরীক্ষার্থী উত্তীর্ণ হয়েছে। কলা শাখায় 40,499 জন প্রথম বিভাগে, 65,532 জন দ্বিতীয় বিভাগে এবং 72,775 জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। বিজ্ঞান শাখায় 23,552 জন প্রথম বিভাগে, 17,339 জন দ্বিতীয় বিভাগে এবং 8,062 জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। অন্যদিকে বাণিজ্য শাখায় 5,915 জন প্রথম বিভাগে, 6,087 জন দ্বিতীয় বিভাগে এবং 3,194 জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। বৃত্তিমুখী শাখায় 163 জন প্রথম বিভাগে, 445 জন দ্বিতীয় বিভাগে এবং 140 জন পরীক্ষার্থী তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। এদিকে উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষার ঘোষিত ফলাফল অনুযায়ী কলা শাখায় বাক্সা জেলা প্রথম স্থান, নলবাড়ি জেলা দ্বিতীয় ও দরং জেলা তৃতীয় স্থান লাভ করেছে। অন্যদিকে বিজ্ঞান শাখায় তামুলপুর এবং শিবসাগর জেলা প্রথম স্থান লাভ করার বিপরীতে বাক্সা এবং জোরহাট জেলা দ্বিতীয় স্থান এবং বরপেটা ও কামরূপ জেলা তৃতীয় স্থান লাভ করেছে। অনুরূপভাবে বাণিজ্য শাখায় বজালি জেলা প্রথম স্থান, বাক্সা ও তামুলপুর জেলা দ্বিতীয় স্থান এবং বরপেটা ও নগাঁও জেলা তৃতীয় স্থান লাভ করেছে। উল্লেখ্য, এবছর প্রথম মেধা তালিকা ছাড়া উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলায়ও এবছরের উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষায় আশানুরূপ ফল লাভ করতে সক্ষম হয়েছে। তিন জেলার মধ্যে করিমগঞ্জ জেলা কলা এবং বিজ্ঞান বিভাগের সেরা ফল লাভ করেছে। বাণিজ্য বিভাগে কাছাড় জেলার সেরা ফল লাভ করেছে। কাছাড় জেলায় কলা বিভাগে মোট ৮,৮৮০ জন পরীক্ষার্থীর মধ্যে ৬,৫৮৯ জন উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে ১,৩১৫ জন প্রথম বিভাগে, ২,২৫৬ জন দ্বিতীয় বিভাগে এবং ৩,০১৮ জন তৃতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৭৪.২১%। বিজ্ঞান শাখায় মোট ১,৯১০ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে ১,৫৭২ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ৮৬৫ জন, দ্বিতীয় বিভাগে ৫১৩ জন এবং তৃতীয় বিভাগে ১৯৪ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮২.৩০%। বাণিজ্য শাখায় মোট ১,০২৫ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে ৯১৭ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ৩৯৫ জন, দ্বিতীয় বিভাগে ৪০৫ জন এবং তৃতীয় বিভাগে ১১৭ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮৯.৪৬%।
করিমগঞ্জ জেলায় কলা শাখায় মোট ৬,৩৩৮ জন অবতীর্ণ হয়েছিল। এর মধ্যে ৫,৫৮২ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ১,৯৪২ জন, দ্বিতীয় বিভাগে ২,০৮৪ জন এবং তৃতীয় বিভাগে ১,৫৫৬ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮৮.০৭%। বিজ্ঞান শাখায় মোট অবতীর্ণ ১,২২০ জনের মধ্যে ১,০৬৮ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ৫৯০ জন, দ্বিতীয় বিভাগে ৩৫৬ জন এবং তৃতীয় বিভাগে ১১৫ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮৭.৫৪%। বাণিজ্য শাখায় ৪১৯ জন উত্তীর্ণ হয়েছিল। এর মধ্যে ৩৫০ জন উত্তীর্ণ হয়। প্রথম বিভাগে ১৩০ জন, দ্বিতীয় বিভাগে ১২২ জন এবং তৃতীয় বিভাগে ৯৮ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার ৮৩.৫৩%। hailakandi জেলায় কলা শাখায় মোট অবতীর্ণ ৩,৪৬৫ জন, এর মধ্যে ২,৮১৪ জন উত্তীর্ণ হয়েছে। প্রথম বিভাগে ৬৪৬ জন, দ্বিতীয় বিভাগে ১,০৫৮ জন এবং তৃতীয় বিভাগে ১,১১০ জন উত্তীর্ণ হয়েছে। করিমগঞ্জের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের পক্ষ থেকে সোয়াইন ফ্লু প্রতিরোধে কিছু সতর্কতামূলক নির্দেশনা জারি করা হয়েছে। বিভাগ থেকে জানানো হয়েছে যে সংক্রমণের ঝুঁকি কমাতে শূকর থাকার স্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। শূকর পালনের সাথে যুক্ত কৃষক এবং ব্যক্তিদের যথাযথ টিকা প্রদান করতে হবে। এছাড়া সংক্রমণের মাত্রা প্রতিরোধ করার জন্য রোগীকে পৃথকভাবে রেখে চিকিৎসা করা সহ চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের রোগীর চিকিৎসা করার সময় মাস্ক, চশমা, অ্যাপ্রন, গ্লাভস পরিধান করতে হবে। এসইউসিআই কমিউনিস্ট দলের কাছাড় জেলা কমিটির পক্ষ থেকে সোয়াইন ফ্লু ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে গতকাল কাছাড়ের জেলা যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মনের সঙ্গে সাক্ষাৎ করে একটি স্মারকপত্র দেওয়া হয়েছে। স্মারকপত্রে সোয়াইন ফ্লু প্রতিরোধে কী ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সে বিষয়ে স্বাস্থ্য বিভাগ থেকে জনগণকে অবগত করতে এবং এই রোগ সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধি করতে দাবি জানানো হয়েছে। স্মারকপত্র প্রদানকালে প্রতিনিধি দলের জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী, চাম্পালাল দাস, দিলীপনাথ, হিল্লোল ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। উত্তর পূর্ব সীমান্ত রেল সূত্রে জানানো হয়েছে যে লামডিং ডিভিশনের অন্তর্গত জাটিঙ্গা, লামপুর ও নিউ হাফলং রেল স্টেশনের মধ্যে দুর্ঘটনাপ্রবণ রেল লাইনের সংস্কার কাজের জন্য আজ ১৫৬১৫ নম্বরের গৌহাটি শিলচর এক্সপ্রেস এবং ১৫৬১৬ নম্বরের শিলচর গৌহাটি এক্সপ্রেস ট্রেন পরিষেবা বাতিল করা হয়েছে। শিলচরের রবিধারা রবীন্দ্রসঙ্গীত চর্চা কেন্দ্রের উদ্যোগে আগামী ১২ই মে শিলচর বঙ্গভবনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী উপলক্ষে কবি প্রণাম শতকণ্ঠে সহস্রকণ্ঠ অনুষ্ঠান পরিবেশিত হবে। উল্লেখ্য, এই অনুষ্ঠানটি শিলচর সহ দেশের ১১টি রাজ্যের ১১টি প্রেক্ষাগৃহে একসঙ্গে একই সময়ে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানটি শুরু হবে সকাল ১১টায়। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত ৭টা ৪৫ মিনিটে।